নবম জাতীয় পে স্কেলের রিপোর্ট চূড়ান্ত। তিন প্রস্তাবনায় কোনটি কার্যকর হল, কোন গ্রেডে কত বেতন বাড়ছে, কয়টি গ্রেড থাকবে, বিস্তারিত জেনে নিন। প্রিয় দর্শক, pay-scale নিয়ে আজকে পত্রিকায় প্রকাশিত হয়েছে একটি বিশেষ প্রতিবেদন। এই ভিডিওটিতে থাকছে এই প্রতিবেদনের বিস্তারিত, তাই এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আর যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্রত্যেক মুহূর্তের পে স্কেলের সর্বশেষ আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। pay-scale নিয়ে আপনার মতামত বা পরামর্শ অবশ্যই কমেন্ট করে জানাবেন, যা pay-scale বাস্তবায়নে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। এবার বিস্তারিত। সাবেক অর্থসচিব জাকির আহমেদ খানকে প্রধান করে সরকারি কর্মকর্তা কর্মচারীদের জন্য নবম জাতীয় pay commission গঠন করে অন্তর্বর্তী করেন সরকার। গত সাতাশে জুলাই এ বিষয় নিয়ে প্রজ্ঞাপন জারি করে সরকার। কমিশনের প্রথম সভার দিন থেকে ছ মাসের মধ্যে সরকারের কাছে একটি প্রতিবেদন দিতে বলা হয়েছে। কমিশনের সূত্র থেকে জানা গেছে, নবম পে স্কেলের বিদ্যমান বিশটি গ্রেড বজায় থাকবে কিনা কমানো হবে তা নিয়ে কমিশনের সদস্যদের মধ্যে তিনটি মত দেখা দিয়েছে। অর্থাৎ এই যে বিশটি গ্রেড রয়েছে, এই বিশটি গ্রেড কতটি হবে সেটা নিয়েই মূলত আলাপ আলোচনা হচ্ছে এবং সামনে যে মিটিং হবে সেই মিটিংয়ে মূলত এই তিনটা গ্রেড অর্থাৎ মতামত নিয়ে কিন্তু আলোচনা হবে। তিনটা একটা মতামত আছে, সেই তিনটে মতামত আমরা একটু পরে দেখতেছি। কমিশনের সূত্র থেকে জানা গেছে, নবম পে স্কেলের বিদ্যমান বিশটি গ্রেড বজায় থাকবে কিনা নাকি কমানো হবে তা নিয়ে কমিশনের সদস্যদের মধ্যে তিনটি মত দেখা দিয়েছে। প্রথম পক্ষ বিদ্যমান বিশটি গ্রেড অপরিবর্তিত রেখে যৌক্তিক হারে বেতন ভাতার বৃদ্ধি সুপারিশ করা এবং দ্বিতীয় পক্ষ তারা মনে করতেছে বেতন বৈষম্য কমাতে গ্রেড বিশটি থেকে কমিয়ে ষোলোটি করার প্রস্তাব তারা দিয়েছে এবং তৃতীয় পক্ষ তারা বলতেছে যে বৈষম্য দূর করতে আরও আমূল পরিবর্তন করতে হবে, এই জন্য চোদ্দটি করার পক্ষে রয়েছে, অর্থাৎ চোদ্দটি গ্রেড করার পক্ষে তারা রয়েছে। তো এটাই মূলত এখানে যে আলোচনা হবে, আসছে যে মিটিং হবে কমিশন, সেই মিটিংয়ে মূলত এটাই আলোচনা হবে যে কোন গ্রেডটাকে অ্যাপ্রোপ্রিয়েট করা যায় নবম জাতীয় পে কমিশনের জন্য অথবা নবম পে স্কেলের জন্য যে বিশটা গ্রেডকে কমিয়ে কত করা যেতে পারে, সেটা ষোলো হতে পারে, বিশটাও থাকতে পারে, আবার চোদ্দটি গ্রেডও হতে পারে। তো তিনটি মত রয়েছে, তিনটি পক্ষ রয়েছে, তিন ধরনের এখানে দল তৈরি হয়েছে, মতামত তৈরি হয়েছে। তাদের বিষয়ে এখন আলাপ আলোচনা হবে। তারা আসলে কমিশনের যে প্রধান রয়েছেন তিনি আসলে কোনটাকে অ্যাকসেপ্ট করবেন সেটা এখন সবচাইতে দেখার বিষয়। তো এই বিষয়গুলো এখন সামনে আলাপ আলোচনা হবে, সামনে যে মিটিং আছে সেই মিটিংয়ে মূলত আলাপ আলোচনা হবে। সামনের সপ্তাহে আশা করা যাচ্ছে জানুয়ারির ফার্স্ট উইকেই একটা বড় সড় মিটিং হতে যাচ্ছে pay কমিশনের। সেই পে কমিশনের মিটিংয়ে দুটা জিনিস খুব জোরে সোরে আলোচনা হবে। বেতন গ্রেড কতটা হবে, অর্থাৎ চোদ্দটা হবে নাকি ষোলোটা হবে নাকি বিশটায় থাকতেছে, এবং সর্বোচ্চ এবং সর্বনিম্ন বেতন কত হবে সেটাও আলাপ আলোচনা হবে। এখানে সর্বোচ্চ এবং সর্বনিম্ন বেতন নির্ধারণ করাটাই সবচাইতে এখন বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে।
একটা মানসম্মত বেতন নির্ধারণ করতে হবে, একটা সুন্দরসম্মত বেতনটা নির্ধারণ করতে হবে। এমন অবাস্তবসম্মত কোনো বেতন নির্ধারণ করা যাবে না যেটা নিয়ে অর্থনৈতিকভাবে দেশের ওপরে প্রেশার পড়ে বা বাজারের ওপরে প্রেশার পড়ে। এছাড়া সরকারি চাকুরিজীবী বাদেও দেশের তো অনেক জনগণ আছে, তাদের ওপরেও কিন্তু একটা চাপ পড়বে। তো সেই সকল বিচার বিশ্লেষণ করে এই গ্রেড এবং সর্বোচ্চ সর্বনিম্ন যে বেতন আছে সেটা আসলে নির্ধারণ করতে হবে। এবং গ্রেড সংখ্যা তো নিয়ে বিভিন্ন কর্মচারী সংগঠনগুলো বিভিন্নভাবে মতামত দিয়েছে। তাদের মতামতটা প্রায় একই। বিশটা গ্রেড আসলে কেউই চায়নি, সকলেই আসলে বিশটা গ্রেডকে ভেঙে পনেরো থেকে ষোলো সতেরোটি গ্রেড করার পক্ষে সবাই মতামত দিয়েছে। বিশটা গ্রেড আসলে কেউই চায়নি। প্রথম দফা যে দাবিটা ছিল বিশটা গ্রেডকে ভেঙে পনেরো থেকে ষোলোটি গ্রেড করে রাখার জন্য এবং সর্বোচ্চ সর্বনিম্ন বেতন এখানে তারা বলেই দিয়েছিল সর্বনিম্ন বেতন পঁয়ত্রিশ হাজার টাকা এবং ওয়ান is to four অনুপাতে করার জন্য সর্বোচ্চ এক লক্ষ চল্লিশ হাজার টাকা বেতন একটা প্রস্তাব ছিল। তো সেটাও আসলে কমিশন মেনে নিতে পারে, আবার সেটার কম বেশিও হতে পারে। তবে দেখা যাক কমিশন এখন একই করে। তবে এখানে সবচাইতে বড় একটা প্রশ্ন আছে। সর্বশেষ কমিশন সবার সাথে মিটিং যেটা করেছিল সেটা হচ্ছে সচিবদের সাথে। সচিবরা কিন্তু কর্মচারীদের যে মতামত দেয়া হয়েছিল, অর্থাৎ সর্বনিম্ন পঁয়ত্রিশ হাজার টাকা, সর্বোচ্চ এক লক্ষ চল্লিশ হাজার টাকা, সেই বিষয়ে তারা একটা ভেটো দিয়েছিল। এবং সচিবরা বলেছিল না, এত টাকা বেতন আসলে ওভাবে করা যাবে না, সর্বনিম্ন বেতন এত করা যাবে না এবং সর্বোচ্চ বেতনও আসলে এত করা যাবে না, এটা তারা একটা মতামত দিয়েছিল সচিবরা। তো সেটাও একটা দেখার বিষয়, কমিশন আসলে কোনটাকে অ্যাপ্রোপ্রিয়েটভাবে নিয়ে নবম pay commission এর চূড়ান্ত রিপোর্ট সরকারের কাছে পেশ করবে এবং আগামী জানুয়ারির ভেতরেই তাদেরকে সকল কার্যক্রম শেষ করতে হবে। অর্থাৎ এই জানুয়ারির ভেতরে তাদের যাবতীয় মিটিং এবং এই যে তিনটা গ্রেড নিয়ে বিভিন্ন মত রয়েছে সেটা নিয়েও আলাপ আলোচনা করে সরকারের কাছে চূড়ান্ত একটা মতামত দিতে হবে খুব তাড়াতাড়ি। এতে করে সরকার যাতে নির্বাচনের আগে নবম পে স্কেলের যে গ্যাজেট আছে সেটা প্রকাশ করতে পারে। এই সম্পর্কিত আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। সামনের ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।